জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো mahaprabhur বাল্যলীলার সঙ্গে আলোচনা করব আজকে। তো mahaprabhu যখন খুব ছোট ছিল তখন শুধুমাত্র হামাগুড়ি দিতে পারতেন। তখন একদিন mahaprabhu উঠানে আছেন, উনি হামাগুড়ি দিচ্ছেন। তখন কোথা থেকে হঠাৎ একটা সাপ সেখানে উপস্থিত। আর mahaprabhu কি করলেন, সেই সাপের সঙ্গে, সাপের গায়ের উপর শুয়ে আছে। এই দেখে সমস্ত নবদ্বীপবাসী কি চিৎকার, নিমাই নিমাই, সাপ সাপ, তুমি ওখানে যেও না, চলে এসো। কে কার কথা শুনে? mahaprabhu সে আনন্দ করে সেই সাপের গায়ে শুয়ে আছেন আর হাসছেন, হি হি করে হাসছেন। হ্যাঁ, এভাবে যখন হাসছেন তখন সবাই দেখে তো দুঃখ পাচ্ছেন, হায় হায় আজকে নিমাইয়ের যেন কি হয়ে যায়, এই সাপ নিমাইকে কাটবে কিনা কি জানে, হ্যাঁ কি হয় কি হয়। শচীমাতা দেখে তো কান্না কান্নায় ভেঙে পড়েছে। তখন নিমাই পণ্ডিত কি করলেন, সাপটাকে বললেন যা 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 চলে যা। আর সঙ্গে সঙ্গে সেই সাপটা সেখান থেকে চলে গেল। তো যেহেতু mahaprabhu হচ্ছেন স্বয়ং বিষ্ণু পদ্মনাভ, তাই তার বাহন হচ্ছেন শেষ। সেই শেষ নাগ সেখানে এসে মহাপ্রভুকে দর্শন করে গিয়েছে। এভাবে মহাপ্রভুর যে বাল্যলীলা অতীব মধুর।
একবার কি হয়েছিল, দুইটা চোর, তো মহাপ্রভুর মা মহাপ্রভুকে সবসময় সাজিয়ে রাখত, নিমাইকে, শিশু নিমাইকে খুব সুন্দর সাজিয়ে রাখত, আর তার গায়ে ভর্তি অলংকার ছিল। হ্যাঁ, তো সেই দেখে দুটো চোরের অভিলাষ হয়েছে যে আজকে আমরা এই নিমাই শিশুর গায়ের সমস্ত গহনাগুলো চুরি করব। তারা কি করলেন, সেই বাচ্চা দুটো বাচ্চাকে নিয়ে তারা চলে গেল। কি করছেন, নির্জন স্থান খুঁজছেন, কোথায় বসে নিমাইয়ের গায়ের অলংকারগুলো খোলা যাবে। তারা হাঁটছেন আর হাঁটছেন, হ্যাঁ, আবার দেখছেন লোক আছে কিনা, এরকম ঘুরতে ঘুরতে। আর এইদিকে তো হ্যাঁ শচীমাতার বাড়িতে কান্না রোল শুরু হয়ে গেছে। সবাই নিমাই পণ্ডিতকে খুঁজছেন, কোথায় নিমাই, কোথায় গেল নিমাই। হ্যাঁ, এভাবে খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কোথায় আছেন শিশু নিমাই? সবাই চিন্তায় পড়ে গেছে, সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো ওই চোর কি করেছে, নিমাইকে কাঁধে নিয়ে সে ঘুরছে, দেখছে কোথায় নির্জন স্থান পাওয়া যায়, সেখানে গিয়ে নিমাইয়ের গায়ের গহনা টহনা সব খুলবে, খুলে চুরি করবে। তারা বলা বলি করছে যে দেখ, এই গহনা যদি আমরা একবার নিতে পারি তাহলে আমাদের আর এই জীবনে কোনো কাজ করতে হবে না। তো চোররা ভেবে ভেবে এরকম কি করছেন, তারা হাঁটতে চললেন। হাঁটতে হাঁটতে নিমাই পণ্ডিতের উঠানে, জগন্নাথ মিশ্রের উঠানে চলে আসলেন। আর নিমাই পণ্ডিত তখন চিৎকার করেন, বাবা! আর চোররা কি করেছে, নিমাই পণ্ডিতকে সেখানে রেখেই সেখান থেকে পালায়ন করেছে। হ্যাঁ, পেয়েছে মহাপ্রভুর মায়া। বিষ্ণু মায়া কে বুঝিতে পারে, ভগবানের মায়া কেউ বুঝতে পারে না। তাই ভগবান কাকে কিভাবে যে মায়া করবেন, হ্যাঁ, কাকে কিভাবে শাস্তি দেবেন সেটা কেউ জানে না। তিনি হচ্ছেন বৈকুণ্ঠ নায়ক, তার কন্ট্রোলে সারা দুনিয়া, সারা জগৎ। তাই আমাদের সবসময় ভগবানের শরণাপন্ন থাকতে হবে, ভগবানের ভক্তিতে যুক্ত থাকতে হবে। আর ভগবানের ভক্তিতে যুক্ত থাকলেই আমরা ভগবানকে লাভ করতে পারব। কারণ ভগবান শুধু ভক্তের বশ। হ্যাঁ, ভগবান কখনোই অভক্তের বশ হন না, বা অভক্ত কখনোই ভগবানকে তার মায়ার দ্বারা মোহিত করতে পারে না। কিন্তু ভগবান তার মায়ার দ্বারা সারা জগৎকে মোহিত করতে পারেন।
এভাবে একজন ব্রাহ্মণ যিনি তীর্থে তীর্থে সবসময় ভ্রমণ করতেন, আজকে নবদ্বীপ, কালকে বৃন্দাবন, কালকে পুরী, কালকে দ্বারকা, কালকে কাঞ্চিপুরম, এই তীর্থে তীর্থে ভ্রমণ। তো তীর্থে ভ্রমণ করতে করতে উনি কোথায় চলে এলেন? উনি চলে এলেন মায়াপুরে, নবদ্বীপ। আর জগন্নাথ মিশ্র এমন ব্যক্তি, যদি কেউ নবদ্বীপ মায়াপুরে আসেন কোনো ব্রাহ্মণ বৈষ্ণব, তাহলে তাকে প্রসাদ না পাইয়ে সেখান থেকে ছাড়বে। তো জগন্নাথ মিশ্র যখন সংবাদ পেলেন যে তৈতিক ব্রাহ্মণ নবদ্বীপে এসছেন, তখন তিনি তাকে নিয়ে তার বাড়িতে এলেন। খুব অনুরোধ করলেন যে আপনি আমার বাড়িতে রন্ধন করুন। হ্যাঁ, ব্রাহ্মণ ছিলেন সপাকি, নিজে রান্না করে গোপালকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পেতেন। তো ব্রাহ্মণ ছিলেন সপাকি, নিজের রান্নায় উনি প্রসাদ পেতেন। তো জগন্নাথ মিশ্র তার সমস্ত ব্যবস্থা করে দিলেন, খুব সুন্দর উনি রান্না বাড়া করলেন। যখন গোপাল বিগ্রহকে সামনে রেখে উনি ভোগ নিবেদন করবেন, গোপালকে স্মরণ করছেন, সঙ্গে সঙ্গে নিমাই এসে এক মুঠ অন্ন। তখন তো ব্রাহ্মণ চিৎকার, হায় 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 হায়, কি হলো? হ্যাঁ, আর সবাই দৌড়ে এসে দেখলো যে নিমাই পণ্ডিত ওই ব্রাহ্মণের ভোগ খেয়ে ফেলেছে। তখন ব্রাহ্মণ বলছে, দেখো আমার কপালে আজকে অন্ন লেখা নেই, থাক আজকে ছেড়ে দাও, আজকে আর রান্না বাড়া করবো না, হ্যাঁ ওই চিরামুড়ি একটু খেয়ে নেবো, ঝামেলা শেষ। কিন্তু জগন্নাথ মিশ্র তাকে ছাড়লেন না, বললেন না না, আমি সমস্ত জায়গা পরিষ্কার করে দিচ্ছি, সমস্ত ই করে দিচ্ছি, আপনি কৃপা করে আবার রন্ধন করুন এবং গোপালকে ভোগ লাগান। তো বারবার জগন্নাথ মিশ্র যখন অনুরোধ করলেন, তখন উনি আবার সেই জায়গা পরিষ্কার করে দিলেন, আবার রান্না শুরু করলেন। রান্না বাড়া হয়ে গেল এবং এই রান্না শেষ করার পরে উনি কি করলেন, আবার উনি গোপালকে সামনে রেখে সমস্ত নৈবেদ্য সাজিয়ে ভগবান গোপালকে স্মরণ করলেন। কিন্তু ওই সময় কি হয়েছিল, নিমাই পণ্ডিতকে অন্য বাড়িতে নিয়ে রাখা হয়েছিল, দরজা বন্ধ করে দিয়ে। কিন্তু যখনই গোপালকে স্মরণ করা হলো, নিমাই পণ্ডিত তার আর আসে। নিমাই পণ্ডিত এসে এক মুষ্টি অন্ন খেয়ে ফেললেন। আর তো ব্রাহ্মণ আবার চিৎকার করলেন, হায় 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 হায়। তো জগন্নাথ মিশ্র তো খুব খেপে গেছে, বা লাঠি ফাঠি নিয়ে এসে নিমাই পণ্ডিতকে মারবে। ব্রাহ্মণ বলছে, না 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 না, ওকে আপনি মারবেন না, ওকে মারে না, ওর কোনো দোষ নেই, ভগবান আমার কপালে আজকে অন্ন রাখেনি, তাই আমি যতই চেষ্টা করি আমার রান্না আজকে হবে না। তো নিমাই পণ্ডিতের এই দেখে জগন্নাথ মিশ্র খুব ক্ষিপ্ত হয়ে গেলেন, খুব ক্ষিপ্ত হয়ে গেলেন। কিন্তু ব্রাহ্মণ নিমাই পণ্ডিতের উপর কোনো আসতে দিলেন না। তখন জগন্নাথ মিশ্র আবার অনুরোধ করলেন, ঠিক আছে তাহলে এবার শেষবারের মতো আপনি রান্না করুন। ব্রাহ্মণ বলছে, না আজকে আমি খাবো না, আজকে আমার জন্য অন্ন রাখেনি ভগবান, আমি কিভাবে এই অন্ন গ্রহণ করব? তখন নিমাই পণ্ডিতের যে দাদা বিশ্বরূপ যখন এসে বললেন, তখন উনি আর না করতে পারলেন না। বিশ্বরূপের রূপ দেখেই উনি মজে গেলেন যে কোনো সাধারণ নয়। তখন আবার রান্না করলো, সবাই ঘুমিয়ে পড়েছে, নিমাই পণ্ডিতকে নিয়ে অন্য বাড়ি চলে গেছে, রান্না বাড়া হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। কি করেছে ব্রাহ্মণ রান্না করে আবার ভগবানকে ভোগ লাগিয়েছে। আবার নিমাই পণ্ডিত এসে এক মুষ্ঠ খেয়ে নিয়েছে। ব্রাহ্মণ চিৎকার করবে আর নিমাই পণ্ডিত হাত তুলেছে, এই চুপ, একবার কথা বলবে, আমি তোমার খাবার খেতে আসিনি, তুমি আমাকে ডেকেছো তাই আমি তোমার কাছে এসেছি, দেখো আমার রূপ, আমি কে। তখন নিমাই পণ্ডিত তাকে তার যে গোপাল কৃষ্ণ রূপ দর্শন করালেন। আর ব্রাহ্মণকে বললেন, সাবধান, এই কথা তুমি কাউকে বলবে না, হ্যাঁ এই কথা বলো তোমার ক্ষতি হবে। এই বলে দিলেন। আর ব্রাহ্মণ বুঝতে পারলেন যে এই নিমাই পণ্ডিত হচ্ছেন সাক্ষাৎ ভগবান। তখন ব্রাহ্মণ অন্য তীর্থে যাবে তো দূরের কথা, উনি মায়াপুরী নবদ্বীপেই থাকা শুরু করলেন এবং প্রত্যেক দিন এসে একবার করে নিমাই পণ্ডিতের দর্শন নিয়ে যেতেন। এভাবে আরো লীলা আমরা বর্ণন করবো। আজকে তিনখানা লীলা বর্ণন করলাম। তো যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ লাইক কমেন্টস করবেন, আশীর্বাদ দেবেন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। প্রভুপাদ কি জয়।